সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus এর কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। কিন্তু তারা তাদের পদত্যাগপত্রে এমন একটা শর্ত রেখে দিয়েছেন যেটা আসলে আরেকটি ঘটনার উপর নির্ভর করছে। অর্থাৎ তাদের পদত্যাগ যেদিন থেকে কার্যকর হবে সেদিন আরেকটি ঘটনা ঘটতে হবে, সেটা হচ্ছে তফসিল। অর্থাৎ তফসিল ঘোষণা করলেই তাদের পদত্যাগ কার্যকর হবে। যদি কোনো কারণে তফসিল পিছিয়ে যায়, আমরা জানি 11ই ডিসেম্বর তফসিল ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। যদি কোনো কারণে পিছিয়ে যায় তাহলে তারা কি পদত্যাগ করেছেন? না, করেননি। এখন কথা হইল, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম তো পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং তারা পদত্যাগ করছেন, এটা মোটামুটি স্পষ্ট। তারা কোন দলে যাচ্ছেন কিংবা কোন কোন দল তাদেরকে নেওয়ার জন্য খুব উঠে পড়ে লেগেছে কিংবা তারা কোথায় যেতে পারে সেটা নিয়ে আলাপ করব। তার আগে দুটো কথা বলা খুবই জরুরি বলে আমি মনে করি। এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যারা একটা সরকারকে ভেঙে দিয়ে পতন করে এই সরকারটা ক্ষমতায় বসেছিল, বলেছিল তারা তাদের আর্থিক যে সম্পদের বিবরণী সেগুলো তারা দেবে। আমরা দেখলাম এখন দুজন উপদেষ্টা পদত্যাগ করেছেন, তারা কি তাদের সম্পদের বিবরণী দেবেন? সে প্রশ্ন থেকে যাচ্ছে। পাশাপাশি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে মন্ত্রণালয়ে কাজ করতেন, যেমন ধরেন যে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, তার এপিএস এর বিরুদ্ধে কিছু অভিযোগ উঠেছিল, দুর্নীতির অভিযোগ, কম না, প্রায় 200 কোটি টাকার মতো দুর্নীতির অভিযোগ। সেগুলোর কি তদন্ত প্রপারলি দুর্নীতি দমন কমিশন শেষ করতে পেরেছে? দুর্নীতি দমন কমিশন শেখ হাসিনার এই প্লট দুর্নীতির মামলাটি তদন্ত করে ফেলেছে এবং সেটা রায়ও হয়ে গেছে। কিন্তু এই সরকারের একজন উপদেষ্টার এপিএস এর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, যার সঙ্গে উপদেষ্টার সংশ্লিষ্টতা থাকতে পারে, সেই দুর্নীতির তদন্ত এখনও দুর্নীতি দমন কমিশন শেষ করতে পারেনি। এটা একটা বড় প্রশ্ন থাকছে। আরেকটা বড় কথা যেটা হচ্ছে, এই যে গুলশানে একজন আওয়ামী লীগ নেত্রীর বাসায় চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়া যে জানে আলম অপু, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, তারপরে আরেকজন নোয়াখালীর একজন ছেলে রিয়াদ যে ধরা পড়লেন, সেখানে জানে আলম অপুর একটা ভিডিও আমাদের সামনে এসেছে। সেই ভিডিওতে আমরা দেখলাম জানে আলম অপু এই যে চাঁদাবাজির সঙ্গে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম তুলেছিলেন। অভিযোগ সত্য হতে পারে, মিথ্যাও হইতে পারে, কিন্তু প্রপারলি কি তদন্ত করে কোনো তদন্ত প্রতিবেদন বাংলাদেশের জনগণের সামনে দিয়েছে? দেয়নি। অর্থাৎ এই উপদেষ্টারা একটা ফেভার পেয়েছেন সরকারের, তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে সেগুলোর প্রপার তদন্ত তারা পদত্যাগ করার আগ পর্যন্ত হয়নি। আগামীতে হবে কিনা সেটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে। তবে বাংলাদেশের মানুষ মনে করে যে তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে সেই অভিযোগের তদন্ত হওয়া উচিত। মাহফুজ আলমের বিরুদ্ধে সেভাবে অভিযোগ আসেনি বা ওঠেনি, কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সম্ভবত এই সরকারের সবচেয়ে বিতর্কিত উপদেষ্টাদের একজন, যার বিরুদ্ধে নানান অভিযোগ উঠেছে, স্বেচ্ছাচারিতার অভিযোগ রয়েছে। এই যে কুমিল্লাতে একজন প্রকৌশলীকে তিনি নিয়োগ দিয়েছিলেন, মানে নিয়োগ দিয়েছে বলে সরকার নিয়োগ দিয়েছিল, সেই প্রকৌশলী বলেছেন যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তাকে জোর করে কুমিল্লায় দিয়েছেন। পরবর্তীতে আমরা দেখলাম তাকে বদলিও করা হইল এই কথার কারণে। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সরকারি কর্মকর্তার উপর জোর খাটাইতে পারেন এবং জোর খাটিয়ে সে বদলি করাইতে পারেন, একটা মন্ত্রীর কাজ এরকম হইতে পারে, কিন্তু সেটা আবার ওই কর্মকর্তা বলে দিচ্ছেন। তার মানে তার স্বেচ্ছাচারিতা, তার নিজের মতো করে কাজ করার যে একটা ঘটনা এর মধ্য দিয়ে বেরিয়ে এলো। পাশাপাশি কুমিল্লায় তার উপজেলায় ব্যাপক বরাদ্দ, তিনি যেই আসনে নির্বাচন করবেন বলে মনে হচ্ছে ঢাকা 10 আসনে, সেখানেও বেশ কিছু বরাদ্দ আমরা দেখতে পেলাম। অর্থাৎ বিতর্ক তিনি করেই গেছেন বা বিতর্ক তার পিছু ছাড়েনি কিংবা তিনি বিতর্কের জন্ম দিয়ে গেছেন। এই ঘটনাগুলো তদন্ত হবে কিনা সেটা সরকার ভালো বলতে পারে। এই দুজন উপদেষ্টাকে নিয়ে টানাটানি আছে, কোথায় যাবেন, কোন দলে যাবেন, কোন দলের হাল ধরবেন, কোন দলের সঙ্গে যুক্ত হবেন, কোথা থেকে নির্বাচন করবেন। নির্বাচনের বিষয়ে যদি বলতে হয়, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঢাকা 10 আসনে নির্বাচন করবেন বলে গুঞ্জন আছে এবং তিনি সেইখানে ভোটার হতে গেলেন কিছুদিন আগে। মাহফুজ আলম তিনি যেখানকার ভোটার, লক্ষ্মীপুর 1 আসন, সেখানে তিনি নির্বাচন করতে পারেন এরকম কথাবার্তা শোনা যাচ্ছিল। শুরুতে বিএনপি থেকে তারা নমিনেশন পাইতে পারেন এরকম কথা শোনা যাচ্ছিল, কিন্তু বিএনপি এই দুইটা আসনেই তাদের প্রার্থী দিয়ে দিয়েছে। এখান থেকে বিএনপির পিছু হটার সম্ভাবনা খুবই কম। এখন কথা হইল এই দুজন কোন দলে যাইতে পারেন। মাহফুজ আলমের বিষয়টা খুবই সরল। মাহফুজ আলমের সঙ্গে বিএনপির যোগাযোগ হইলেও মাহফুজ আলমের বিষয়ে আমি যতটুকু জানি বুঝি, আমার কাছে মনে হচ্ছে তিনি এনসিপিতেই যাবেন এবং এনসিপিরও তাকে খুবই দরকার। একজন দক্ষ সংগঠক হিসেবে, ছাত্র সংগঠক হিসেবে তার ব্যাপক সুনাম ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ছাত্র শক্তি তৈরি করার পেছনেও তার ব্যাপক ভূমিকা ছিল। এই আন্দোলন, শেখ হাসিনার পতনের আন্দোলনের যে সংগঠক হিসেবে কাজ করার যে ভূমিকা রাখা, সেটা তিনি খুব ভালোভাবে করতে পেরেছেন। অর্থাৎ এরকম একটি নতুন দলে তাকে খুবই প্রয়োজন। এবং এনসিপির গত কিছুদিন ধরে এনসিপি যে ধারায় প্রবাহিত হচ্ছে বা যেদিকে যাচ্ছে, ধর্মবাদী রাজনীতির বিরোধিতা করছে, এটা কিন্তু এই স্ট্যান্ডটা মাহফুজ আলমের এবং নাহিদ ইসলামও মাহফুজ আলম ঘরানারই রাজনীতি করেন, মধ্যপন্থার যে রাজনীতি সেই রাজনীতি করেন, ইসলাম ঘেঁষা রাজনীতি। তবে এই যে ধর্ম নিয়ে যে রাজনীতি, জামাত ইসলামী, তারপর ইসলামী আন্দোলন, অন্যান্য যেসব ইসলামিক দল আছে তাদের যে ধর্ম নিয়ে রাজনীতি, সেই রাজনীতিটা তারা পছন্দ করে না। তবে তারা ধর্মীয় ধর্ম ঘেঁষা, অর্থাৎ ইসলাম ঘেঁষা রাজনীতিবিদ, কিন্তু তারা ইসলাম নিয়ে রাজনীতি করা ব্যক্তি নন। সেই জায়গা থেকে মাহফুজ আলমের এনসিপিতে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে এবং মাহফুজ আলমকে সম্ভবত বিএনপির সঙ্গে যোগাযোগ হয়েছে, কিন্তু তিনি বিএনপির সঙ্গে সেভাবে হয়তো যেতে চাননি। শেষ পর্যন্ত বিএনপি আমরা দেখলাম লক্ষ্মীপুর ১ আসনে প্রার্থী দিয়ে দিয়েছে। এবার আসি একটু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এখন তার পদত্যাগ করে ফেলেছেন, যদিও সেটা তফসিল ঘোষণার সময় থেকে কার্যকর হবে, অর্থাৎ এখনও ওইভাবে পদত্যাগী উপদেষ্টা বলা যাবে না, এখনও তারা পদে বহাল আছেন। যখনই তফসিল ঘোষণা হবে তখনই তারা পদে নেই। তাকে নিয়ে তিনটি দলের গুঞ্জন রয়েছে, তিনি তিনটি দলে বিএনপি, এনসিপি, গণ অধিকার পরিষদ। শুরুতে একটু বিএনপির কথা আসি। বিএনপিতে আমার কাছে কেন জানি মনে হচ্ছে বিএনপিতে আসিফ মাহমুদ যাচ্ছেন না। সেটা হলো কয়েকটা ফ্যাক্টর বা হচ্ছে কয়েকটা ঘটনার মধ্য দিয়ে এটা আন্ডারস্ট্যান্ড করা যাচ্ছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঢাকা ১০ আসনে বিএনপির ফেভার নিয়ে প্রার্থী হতে চেয়েছিলেন, অর্থাৎ তিনি এমপি হওয়ার একটা চেষ্টা চালিয়েছেন সম্ভবত, কিন্তু শেষ পর্যন্ত বিএনপি সেখানে এমন একজনকে প্রার্থী করেছেন যাকে আসলে সরানো খুবই কঠিন, শেখ রবিউল আলম, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং ঢাকার মধ্যে বিএনপির পরিচিত নেতাদের একজন। সেই শেখ রবিউল আলমকে সরানো বিএনপির জন্য কিছুটা কঠিন, অর্থাৎ তাকে সরিয়ে আবার আসিফ মাহমুদকে যদি দলে নেওয়া যায় বা দলে আসে, তাকে সেখানে নমিনেশন দেওয়া কঠিন। কিংবা বিএনপি এমন কোনো আসন খালি রাখেনি যেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে তারা দিতে পারে, অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে দলে নিতে হইলে প্রার্থী করতে হবে, এটা মোটামুটি নিশ্চিত। সেই জায়গা থেকে সেই অর্থে বিএনপির সেই জায়গাটা আপাতত খালি নেই বলে আমি মনে করি। আরেকটা ফ্যাক্টর, সেটা হলো বিএনপিতে স্নিগ্ধ যোগ দিয়েছিলেন, মীর মুগ্ধের ভাই স্নিগ্ধ যোগ দিয়েছিলেন, তাকে ঢাকা ১৮ আসনে প্রার্থী করার কথা হচ্ছিল, আমরা দেখলাম তাকে প্রার্থী করা হয়নি। অর্থাৎ এই অভ্যুত্থানের নেতা হইলেও তাদেরকে সেই অর্থে ওই রকম প্রায়োরিটি দলের নেতাদের ঊর্ধ্বে উঠানোর ইচ্ছা বিএনপির নাই বলে দেখা যাচ্ছে। এটাও একটা ফ্যাক্টর এখানে কাজ করতে পারে। বিএনপি এই আসিফ মাহমুদকে নিয়ে এনসিপি এবং গণ অধিকার পরিষদের টানাটানি আছে। আসিফ মাহমুদ যাদের সঙ্গে ছাত্র রাজনীতি করেছেন, যাদের সঙ্গে মিলেমিশে এই অভ্যুত্থান করেছেন, তারা তাদের বেশিরভাগই অলমোস্ট সবাই এনসিপির সঙ্গে যুক্ত এবং কেউ কেউ তিনি একসময় নুরুল হক নূরের ছাত্র সংগঠনের সঙ্গেও যুক্ত ছিলেন। সেই জায়গা থেকে তার কলিগরা, অর্থাৎ সাবেক তিনি যাদের সঙ্গে রাজনীতি করতেন তার সেই কলিগরা গণ অধিকার পরিষদেও আছে, এখানেও আছে, এনসিপিতেও আছে, দুই জায়গায় তাকে নিয়ে টানাটানি চলছে।
আমার কাছে মনে হচ্ছে এনসিপি ঢাকা 10 আসনও খালি রেখেছে, এনসিপি লক্ষ্মীপুর 1 আসনও খালি রেখেছে। সেটা আসিফ মাহমুদ এবং হচ্ছে মাহফুজ আলমের কথা মাথায় রেখেই তারা খালি রেখেছে। সেই জায়গা থেকে এনসিপি যথার্থ স্পেস খালি রেখেছে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জন্য। সেই জায়গা থেকে তারা সেখানে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে একটি সূত্র জানাচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গণ অধিকার পরিষদেও যাইতে পারেন, নুরুল হক নূরের পরের পদটাতে তিনি বসতে পারেন। এটার যাওয়ার পেছনে একটা পলিটিক্স থাকতে পারে। যদি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এনসিপিতে এই গণ অধিকার পরিষদে যায়, তাহলে এনসিপি আর গণ অধিকার পরিষদ একটা সময় না একটা সময় মার্জ হওয়ার যে আলাপ সেটা কিন্তু হয়ে যাবে এবং এই দুটা দল মার্জ হইলে তুলনামূলক এই তরুণ রাজনীতিকরা আরেকটু শক্তিশালী হবে বলে আমার কাছে মনে হচ্ছে। শেষ পর্যন্ত কোথায় যায় সেটা এখন পর্যন্ত স্পষ্ট না। তবে আমি যেটা মনে করি, তারা যেখানেই যায়, তারা যেখানেই নির্বাচন করুক, আমি তাদের সফলতা কামনা করি। কিন্তু তাদের বিরুদ্ধে, এই বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগগুলোরও সুরাহা হওয়া উচিত। আইদার আমাদেরকে বলা উচিত যে আসলে এখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কোনো সংশ্লিষ্টতা নেই, তার এপিএস দুর্নীতি করেছে বা লাভ লাভ লা, সেখানে তার সংশ্লিষ্টতা নেই, অথবা তিনি সংশ্লিষ্ট ছিলেন, তাকে বিচারের মুখোমুখি করা। এবং আমি মনে করি এই দুই উপদেষ্টা সম্পদের হিসাব দেওয়া খুবই জরুরি বিষয়। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।